তারপরে আপনার যে বাংলাদেশে একজন প্রখ্যাত আলেম ওয়াজে বলেছেন, আলিয়া মাদ্রাসায় ষষ্ঠ শ্রেণীর কোরআন ও তাজবিদ শিক্ষা বইয়ের সূরা নাসরের ব্যাপারে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি জিন্দেগিতে ভুল ত্রুটি আছে, এই ব্যাপারে দয়া করে বলবেন কি? আল ইয়াযু বিল্লাহ সুম্মা আল ইয়াযু বিল্লাহ। নবীরা মাসুম, নবীরা কি মাসুম, তারা ভুল করেন না। ভুল করেন না মানে কি? ভুল নবীরা তো মানুষ, তারা মাসুম, আবার তারা মানুষও, তারা কি মানুষও। তাদের থেকে কিছু জাল্লাত কোরআন শরীফ, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুত্তাফিক, এটা কোনো এর মধ্যে ইখতিলাফ নাই। জাল্লাত মানে মাঝে মাঝে পিছল খাইয়া পিছলি খেয়ে কাঁদিয়ে দিয়ে পড়ে যাওয়া, এরকম জাল্লাত হইছে, এটাকে জাল্লাত বলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিভাষায়। ফাআযাল্লাহুমা শাইতানু, এটা জাল্লাত বলে। এরকম জাল পিছল মাঝে মাঝে পিছলেছেন, কিন্তু পিছলাইও আল্লাহ তাআলা মাটিতে পড়ে যায়নি, পিছলাইলে আবার আল্লাহ কি করছেন, আবার খাড়া করে দিচ্ছেন। তো এই ধরনের কিছু হয়। এর নবীরা তারা ভুলের উপরে থাকেন না, ভুলকে সংশোধন করে দেন আল্লাহ তাআলা, তাদেরকে মাসুমই রেখে দেন আল্লাহ তাআলা। ব্যাপারটা এইখানে। সুতরাং এই ব্যাপারটা আমি দেখি নাই এখানে, এখন আমি পড়বো আসলে ব্যাপারটা কি, এরকম আন্দাজি মেরে দিল কিনা কেউ, কিংবা কোনো কথা উনি বলছিলেন কি আর বলে দেওয়া হলো কি। এমন হয় আমার দেশে অনেক সময় যে ওলা তাকরাবু লা তাকরাবু সালাহ, তোমরা নামাজের কাছেও যেও না। কেউ যদি নামাজ না পড়ে আর বলে যে নামাজ পড়া লাগবে না, দলিল কি? তো দলিল আছে কোন মধ্যে, কোন জায়গায়? লা তাকরাবু সালাহ, নামাজ তো পড়া দূরের কথা, কাছেও যেও না। আল্লাহ কইছে তো, কথা ঠিক না বেঠিক? কথাটা ঠিক, কিন্তু কথাটা ঠিক যে কথা তো এখানেই শেষ না, আরো আছে না। ওয়া আনতুম সুকারা, যে অবস্থায় তোমরা নেশাগ্রস্ত থাকো সেই অবস্থায় নামাজের কাছেও যেও না। এখন কি নেশা করে নামাজ থেকে দূরে থাকবে না নেশা ছেড়ে নামাজ পড়বে? কোনটা করতে হবে? সাহাবায়ে কেরাম ভুল বুঝেন নাই, যারা বুঝার তারা বুঝে ফেলছেন এখন আর নেশা করা যাবে না, কারণ নেশায় নামাজ থেকে কি করতেছে, দূরে রাখতেছে। নামাজ তো পড়তেই হবে, অতএব নেশা ছাড়তে হবে। এখন উল্টা বুঝ যারা বুঝে তাদের কথা তো আলাদা হয়। কথাটা কি এটা দেখতে হবে। আমি ওয়াদা করলাম আমি দেখবো ইনশাআল্লাহ, এটার মধ্যে এরকম কিছু থাকলে পরে আমি আবার মাদ্রাসা বোর্ডের সদস্য, আপনার প্রেসিডেন্টের পক্ষ থেকে মাদ্রাসা বোর্ডের দুজন সদস্য হয়, একজন আমি এবং মৌলানা আবুল কালাম আজাদ। তো মাদ্রাসা বোর্ডে ইনশাআল্লাহ এই ব্যাপারে আমরা তুলে এটা আমরা ঠিক করে দিই যদি এই ধরনের কোনো কিছু থেকে থাকে। জি হ্যাঁ, যাই হোক, আমাদের কিছু লোকেরা আছে, মাফ করবেন, আমাদের দেশে কিছু কিছু লোক আছে এরকম। মৌলানা মওদুদী আলাইহি রহমতের বড় এক সুন্দর একটা কথা আমার মনে পড়ে। তখন সেই পাকিস্তান আমলে আমি সেই বৈঠকে ছিলাম, উনি বলতেছেন তুম লোগোं को, आप लोगों को मक्खियों की सी आदत इख्तियार नहीं करनी चाहिए। তিনি জামাত কর্মীদেরকে বলতেছেন আপনাদেরকে মাসির মতো অভ্যাস আপনাদের ইয়ে করা লাগে, মানে অভ্যাস যেন কি করেন আপনারা গ্রহণ না করেন, অভ্যস্ত না হন। মাসির অভ্যাস, এক আদমি কা পুরা জিসম সহি ও সালেম है, लेकिन एक जगह से मवाद निकल रहा हो, फुंसी निकल आई हो, तो वो एक मक्खी जो है भनभनाती उसी जगह को चुन लेती है। একটা মানুষের গোটা শরীরটাই তার ভালো, স্বাস্থ্যটা ভালো, কিন্তু এক জায়গায় খারিশ আই হো, এক জায়গায় একটুখানি খাউজাইছে, ওই জায়গায় একটুখানি রক্ত বের, পানি বের হয়েছে, কোন জায়গায় একটা একটু পুঁজ বের হয়েছে, মাছিটা ভনভন করতে গিয়ে কোন জায়গাটা বসে গিয়া ঠিক ওই জায়গায় বসে। তো এরকম প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু ভুল ত্রুটি থাকে। আপনারা যদি ভুলের পিছনে পড়েন যে এর মধ্যে এই ভুল, ওর মধ্যে এই ভুল, ওর মধ্যে এইটার পিছনে লাগেন, তাহলে মাছির স্বভাব হয়ে যাবে আপনাদের। আল্লাহ তাআলা কি করেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। তাহলে তিনি ওজন করবেন, ওজনের দ্বারা নেকের পাল্লা যদি ভারী হয়, বদের পাল্লা যদি কি হয় কম হয়, এই লোকটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তার মানে তার ভুল ত্রুটিও আছে, কিন্তু ভুল ত্রুটির চাইতে তার ইয়ের কাজগুলো, সহি কাজগুলো, ভালো কাজগুলো অনেক বেশি। আল্লাহ পাক ধরে নেবেন লোকটা কি ভালো, লোকটা ভালো মানুষ, আল্লাহ পাকের স্ট্যান্ডার্ড। অতএব এইগুলির পিছনে যদি লেগে যান, আমার দেশে কিছু লোকেরা ইসলামের এত মহান শিক্ষাকে বাদ দিয়ে এই সমস্ত জিনিসের পিছনে তালাশ করে কার মধ্যে কি আছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, বুখারী শরীফের হাদিস। লা তাবাগাদু, তোমরা একে অন্যের প্রতি ঈর্ষান্বিত হইও না, একে অন্যের প্রতি হিংসা করো না। ওয়ালা তাদাবারু, একজন আরেকজনের পিছনে দোষ তালাশ করে হন্যে হয়ে ফিরো না। কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, হে আল্লাহর বান্দারা তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। এটা ইসলামের শিক্ষা ছিল। আজকে আমরা খণ্ড বিখণ্ড, আজকে জাতিকে এর বিরুদ্ধে, ওর বিরুদ্ধে, তার বিরুদ্ধে এগুলি বলে বলে আমরা খণ্ড বিখণ্ড করে দিচ্ছি। আমরা উসুলান কথা বলবো, আমরা বিদাতের বিরুদ্ধে বলবো, আমরা শিরকের বিরুদ্ধে বলবো, কিন্তু এইভাবে করে অমুক তমুক এগুলি করে করে জাতি খণ্ড বিখণ্ড করে দেয়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, এই ফিতনা থেকে আপনাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। এ নিয়ে আরেকদিন আলাদা একটা মোস্তাকিল।